বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম বাংলা ফ্যাশন বোরকা হাউসে, বঙ্গবন্ধু সুপার মার্কেট দ্বিতীয়তলা, বাংলা ফ্যাশন বোরকা হাউস। নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য চলে আসুন বাংলা ফ্যাশন বোরকা হাউসে। ঈদের বেচাকেনা চলছে আমাদের বাংলা ফ্যাশন বোরকা হাউস। চলে আসবেন বাংলা ফ্যাশন বোরকা হাউসে। বাংলা ফ্যাশন বোরকা হাউস ঈদের বেচাকেনা চলছে আমাদের বাংলা ফ্যাশন বোরকা হাউসে। চলে আসবেন আপনারা নতুন নতুন বোরখা নেওয়ার জন্য, আপডেট মডেল বোরখা নেওয়ার জন্য চলে আসবেন বাংলা ফ্যাশন বোরকা হাউসে। নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য আসবেন বাংলা ফ্যাশন বোরকা হাউসে আসবেন ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য। ঈদের বেচাকেনা চলছে আমাদের বাংলা ফ্যাশন বোরকা হাউসে। চলে আসবেন আপনারা বাংলা ফ্যাশন বোরকা হাউস। আপডেট মডেল বোরখা নেওয়ার জন্য চলে আসবেন বাংলা ফ্যাশন বোরকা হাউসে। নতুন নতুন কালেকশন, পার্টি ফ্রক ড্রেস আছে আমাদের, পার্টি ফ্রক ড্রেস আছে, বোরখা আছে, নতুন নতুন কালেকশন চলে আসছে। Update party frock dress, Eid collection, প্রিন্টের বোরখা চলে আসবেন আপডেট বোরখা নেওয়ার জন্য বাংলা ফ্যাশন বোরকা হাউস। নতুন নতুন কালেকশন,
আন্টি ভিতরে আসেন, বোরকা আসেন, ভিতরে আসেন।
নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য চলে আসুন বাংলা ফ্যাশন বোরকা হাউসে। আসেন নতুন নতুন বোরখা নেওয়ার জন্য চলে আসুন বাংলা ফ্যাশন বোরকা হাউস। সময়ের সাথে নতুন সন্ধানে চলে আসুন বাংলা ফ্যাশন বোরকা হাউসে। ঈদের বেচাকেনা চলছে আলহামদুলিল্লাহ। আপনাদের সময়ের সাথে নতুন নতুন সন্ধানে বাংলা ফ্যাশন বোরকা হাউসে চলে আসবেন আপডেট মডেল বোরখা নেওয়ার জন্য। ওয়ান পিস, টপস, এলিগেন্স, হেজাবুল্লাহ সব বিক্রি করা হয় বাংলা ফ্যাশন বোরকা হাউস। বঙ্গবন্ধু সুপার মার্কেট দ্বিতীয়তলা, প্রথম ফার্স্ট দোকান, প্রথম গেট উঠেই সিঁড়িতে উঠে প্রথম ফার্স্ট দোকান বাংলা ফ্যাশন বোরকা হাউস। ঈদের বেচাকেনা চলছে, আপনারা বাংলা ফ্যাশন বোরকা হাউসে আসেন বোরখা নেওয়ার জন্য। নতুন নতুন ঈদ কালেকশন নেওয়ার চলে আসেন বাংলা ফ্যাশন বোরকা হাউস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করে বাংলা ফ্যাশন বোরকা হাউসে আমন্ত্রণ রইল। বাংলা ফ্যাশন বোরকা হাউসের পক্ষ থেকে ঈদ মোবারক শুভেচ্ছা জানাই সবাইকে। আপডেট নেওয়ার জন্য চলে আসুন বাংলা ফ্যাশন বোরকা হাউস। নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য চলে আসুন বাংলা ফ্যাশন বোরকা হাউসে, আপডেট মডেল বোরখা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করে ঈদ মোবারক শুভেচ্ছা জানাই বাংলা ফ্যাশনের পক্ষ থেকে। বাংলা ফ্যাশন বোরকা হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক শুভেচ্ছা। চলে আসেন বাংলা ফ্যাশন বোরকা হাউসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।